পায়েল, তোমাকে তো অনেকদিন কোনো প্রশ্ন টশ্ন করা হয় না, আর তুমিও অনেকদিন
তাই চলে এসছো?
তো চলে আসলাম আজকে।
কোথায় আসলে?
বন্ধুরাও খুঁজছে তোমাকে, কমেন্ট করছে কোথায় গেলে বৌদি, আসো একটু মজা দাও।
আমি হারিয়ে গেছি, হারিয়ে গেছি, ঠান্ডা জমে গেছি, বরফ।
তো ঠিক আছে, আমার একটা প্রশ্ন শোনো।
হুম।
প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস গরুর চারটে আর মেয়েদের দুটো থাকে, এমন কোন জিনিস?
হুম। গরুর চারটে থেকে আর মেয়েদের দুটো থাকে।
হ্যাঁ।
আচ্ছা, গরুটা কি ছেলে না মেয়ে?
কেন?
যদি মেয়ে হয়ে থাকে তাই করবো, আর যদি ছেলে হয়ে থাকে তাহলে তো হবে না,
কেন ছেলে হলে হবে না কেন?
কারণ ছেলেদের থাকে।
কি চারটে?
হ্যাঁ, হ্যাঁ থাকে ছেলেদের চারটে।
চারটে না থাকুক, দুটো তো থাকে।
দুটো থাকলেও তা সে তো কাজের না।
আর আর একটা কি একটা গান আছে না, ঢং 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 ঘন্টা বাজে, ঘন্টা তো থাকে ছেলে গরুর।
সে ঘন্টা থাকলো তো, তুমি তো বলছো চারটে থাকে, কি ঘন্টাকে চারটে থাকে নাকি? একটাই তো থাকে। তা আমি তো সেটাই, হ্যাঁ দেখেছো, দেখো।
ও হ্যাঁ, সেটাই তো, মানে আমার থেকে তুমি কত এক্সপার্ট আমি সেটাই দেখতে যাচ্ছিলাম।
হুম,
হ্যাঁ ঠিক আছে, তুমি বলো তাহলে, এমন কোন জিনিস যেটা আর মেয়েদের দুটো থাকে?
গরুর চারটে থাকে, দুটো থাকে। গরুর চারটে থাকে আর মেয়েদের দুটো থাকে।
হুম।
গরুর তো দুটো কান, আমাদেরও দুটো কান, একটা নাক একটা নাক, শুধু একটা লেজ নেই, এই যা, নাহলে তো
ওটা সবাই জানে। না, লেসটা কথা বলিনি, দুটো আর চারটের প্রশ্ন হচ্ছে এখানে।
দুটো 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 দুটো, মহিলাদের তো দুটোই থাকে মেয়েদের, আর গরুর তো চারটেই থাকে।
সেটা কি?
ওই এই ছানা টানা বানায় না?
হ্যাঁ, ছানা তো দুধ দিয়ে বানায়।
হ্যাঁ, কিসের দুধ?
হ্যাঁ, গরুর দুধ দিয়ে বানায়। গরুর চারটে থাকে আর মেয়েদের,
এটা আবার বলে দিতে হয়?
অনেক বন্ধুরা আছে যে বুঝতে চায় না, তাদের তো বুঝে বুঝে বলতে হবে।
না না, আমি তো বলেই তো দিলাম ওইটা।
না, ওটা হবে না, ওটা ছাড়াও দেখো না আর আর কিছু আছে কিনা, যে গরুর চারটে মেয়ে আর মেয়েদের দুটো।
গরুর চারটে, মেয়েদের দুটো, এছাড়া তো আর কি হয়?
অনেক কিছুই আছে, একটু ভাবো না।
অনেক কিছু কোথায়?
অনেক কিছু পিছনে সামনে সব জায়গায় তো আছে।
কোথায়? পেছনের সামনে কি পেছনে কি চারটে ফুটো? আমার সাথে কথা বলবা না কিন্তু, একদম।
কেন? হ্যাঁ, বলো বলো।
গরুর চারটে, আচ্ছা, আর আমাদের দুটো।
আর তুমি এতদিন তোমাকে খুঁজে পাচ্ছিলে না, ভিডিও ভিডিও তো বন্ধুরা কমেন্ট করছে যে কোথায় গেলে বলবি, কেন আসছে না, ভিডিও ভালো হচ্ছে না, এসব বলছে।
ভিডিও ভালো হচ্ছে না, তোমরা বলো কেমন মানে প্রশ্ন কেমন করে, কি ধরনের প্রশ্নগুলো তোমাদের সুবিধা হবে, আমরা তাহলে সেভাবে চেষ্টা করব। আর আমি কোথায় ছিলাম? ঠান্ডায় জমে গেছিলাম, বুঝতে পেরেছো?
তাই?
হ্যাঁ, আর উঠতে পারছিলাম না। তা আজকে দেখছি একটু গরম গরম আছে, শরীর তাজা আছে, তাই চলে এসেছি।
ও, আজকে ডোজ ডোজ হয়ে গেছে নাকি আজকে? না, গরম ডোজ দিয়েছে নাকি?
হ্যাঁ, না না না, কোন রোজ দিয়েছি বাবা।
না ঠিক আছে, তুমি তাহলে বলো যে গরুর চারটে আর মেয়েদের দুটো কি?
গরুর চারটে মেয়েদের দুটো কি? গরুর চারটে, গরুর চারটে মেয়েদের, গরুর চারটে, গরুর চারটে হলে গরুর তো চারটে পা আছে।
হুম।
হ্যাঁ, আর আমাদের তো দুটো।
দুটো। হ্যাঁ তাহলে ওই তো চারটে পা, আমাদের দুটো পা।
তাহলে ওইটাও তো যেটা বললো আগেটাও তো তাই তাই হয়। মানে কোনটা দুধ ধরবো নাকি দরজা গায়ে গোয়া দিয়ে দেবো?
পা পা,
পাই হবে শিওর।
হ্যাঁ পা।
গরুর হাত আর পা, হাত নেই গরুর?
ওই তো চারটে, ওই চারটেই ওদের পা, ওদের হাত নেই, ওই হাত নেই, চারটে পা, গরুর চারটে পা।
তা তুমি কি বলতে চাচ্ছ যে গরুর পা হবে?
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের দুটো আছে।
কিন্তু ওটাও তো চারটে চারটে দুটো থাকে।
এখন তুমি, আমি বলে দিয়েছি, এখন তুমি যেটা নেবা নেবা।
না না, বন্ধুরা কমেন্টে বলো কোনটা হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে বলবে যে তোমরা কোনটা নেবে।
বন্ধুরা বলো।
আমি বলেছি পা, আর তোমরা কি বলতে চাও আমি শুধু তাই কমেন্টে দেখবো।
আর প্রথমটা কি বলেছিলে?
হ্যাঁ, গরুর মিল্ক
প্রথমটা কি বলেছিলে? গরুর মিল্ক। আর
আর পা গরুর।
তুমি বলতে চাচ্ছ যে মেয়েদের দুটো পা থাকে, গরুরও চারটে পা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা জিনিস কি বলছিলে যে গরুর চারটে দুধ থাকে আর আর।
আর কিছু বলার দরকার নেই, সেটা সবাই বুঝতে পারবে বন্ধুরা। তো আমি বলেছি পা, এখন তোমরা কোনটা নেবে বলো। তোমাদের মানে আমার হাজবেন্ড নিতে যাচ্ছে না পাটা, ঠিক আছে, উনি যাচ্ছে অন্যদিকে। তো তোমরা কি কোনটা যাচ্ছ কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই ওটা একটা লাইক করে দেবে, আর অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তো চলো টাটা, আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা বাই, ভালো থেকো।